ভাঙড়ের ঘটকপুকুরে উদ্ধার ব্যাগ থেকে কিছু টাকা উদ্ধার করেছে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, একটি বুলেট বাইকে দুই ব্যক্তি ঘটকপুকুর চৌমাথা থেকে ভাঙড়ের দিকে সিগন্যাল ভায়োলেশন করে পালিয়ে যাচ্ছিলেন। আর সেই সময় ঘটকপুকুরে থাকা ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা ওই বাইকটিকে ধরে ফেলে। ধরার সাথে সাথেই বাইকে থাকা এক ব্যক্তি পালিয়ে যায়। আর সেই সময় ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের সন্দেহ হয়। এরপর বাইকে থাকা একটি ব্যাগ তল্লাশি করে এবং তল্লাশি করে দেখা যায় ব্যাগের ভেতরে বেশ কিছু টাকা রয়েছে। এই ঘটনায় কুতুবুদ্দিন লস্কর নামে এক ব্যক্তিকে আটক করে আর ধৃত ব্যক্তির কাছ থেকে জানার চেষ্টা করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে ঘুটিয়ারি শরীফ থেকে টাকা নিয়ে ভাঙড়ের দিকে আসছিলেন। আর সেই সময় ঘটকপুকুরে তাদেরকে পুলিশ ধরে ফেলে। তবে কত টাকা, কার টাকা এবং কেন ভাঙড়ে নিয়ে আসছিলেন এখনও পর্যন্ত সঠিক জানা যায়নি।
ব্যাগে কি আছে?
টাকা আছে, আমি জানি না।
কত টাকা? আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
ঘুটে শরীফ দিয়ে, ঘুটে শরীফ দিয়ে।
হ্যাঁ, কে দিয়েছে আপনাকে?
ও আমার বন্ধু যে এসেছিলো ও জানে, ও পালিয়ে গেছে।
আপনার বন্ধু পালিয়ে গিয়েছে?
হুম,
কোথায় নিয়ে যাচ্ছিলেন টাকা?
ভাঙড়ে, আমি জানি না, ভাঙড়ও বললো, কোথায় জানি না।
ভাঙড়ে কোথায়? ভাঙড়ে বললো।
হুম, আমরা দুজন আসছিলাম,
কে কে আসছিলেন? আর একজন কোথায়?
ও পালিয়ে গেছে।
কি নাম ওর?
শফিকুল লস্কর,
আপনার নাম কি?
কুতুবুদ্দিন লস্কর।
এত টাকা নিয়ে
কত টাকা আমি জানি না, এর মধ্যে কত, না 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 আমি জানি না, আনুমানিকও বলতে পারবো না।
আপনি জানেন না? কত টাকা আছে অনুমান? ব্যাগে করে তো নিয়ে যাচ্ছিলেন আপনি।
আমি আনছিলাম, ও এনেছে টাকাটা, কত টাকা আছে আমি জানি না।
ঘুটিয়ারি শরীফ এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, মাখালতলা দিয়ে।
ঘুটিয়ারি শরীফে কোথা থেকে?
ও আমার বাড়ি মাখালতলা, ও ওর বাড়ি মাখালতলা।
মানে কে দিয়েছে আপনাদেরকে?
আমি জানি না, ওই ছেলেটা জানে।
আপনি জানেন না?
না না না, ওই ছেলেটাই জানে, আমি জানি না টাকাটা কত ছিল।
কত টাকা ছিল আপনি জানেন না?
না,
আপনি টাকা নিয়ে যাচ্ছেন,
আমি আমি বাইকটাও আমার, আমার বললো চল একটু ভাঙড়ে যাবো, আমার বন্ধু বান্ধব হয়, তাই আমি বলি কী করতে, বল চল না একটু দরকার আছে। এবার আস্তে আস্তে বলছে একজনকে টাকা দিতে যাচ্ছি, কিসের টাকা কেন যাচ্ছে তাও বলেনি আমার।
পালিয়েছে।
হ্যাঁ, ও পালিয়ে গেছে। আমার দেখ স্যার এখানে সাইড করেছে, আমি এসছি এখানে, ও ব্যাগটা নিয়ে পালাচ্ছিল, তারপর স্যার ওকে ধরে এনেছে, ব্যাগটা নিয়ে নিয়েছে, ও ছুটে নিয়েছে।
আর কোথায় ধরেছে আপনাদের?
এখানে মোড়েই, হুম, ঘটকপুকুর মোড়ে।
ঘটকপুকুরে। আপনার নাম?
কুতুবুদ্দিন লস্কর।